দেশে সামরিক শাসনের শঙ্কা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে তীব্র অস্থিরতা বিরাজ করছে। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য না হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে জাতীয় নাগরিক পার্টি সামরিক শাসনের আশঙ্কা প্রকাশ করেছে। অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছে। তবে জুলাই সনদের আইনি ভিত্তি এবং তার ভিত্তিতে নির্বাচন আয়োজন নিয়ে জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ কয়েকটি দল পৃথক অবস্থান নিয়েছে। এদের অনেকেই সনদের বাস্তবায়ন দাবিতে রাজপথে আন্দোলনের কর্মসূচিও ঘোষণা করেছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাদ রাশিন জানিয়েছেন, তাদের দল কোনো জোট বা যুগপৎ আন্দোলনে অংশ নেবে না, বরং তারা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়নের দাবি তুলেছে। তিনি সতর্ক করেছেন, দুই প্রধান দলের মধ্যকার সংবিধান সংক্রান্ত দ্বন্দ্বের ফলে সামরিক হস্তক্ষেপের ঝুঁকি তৈরি হয়েছে। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানও ফেসবুকে দেওয়া এক পোস্টে অন্তর্বর্তী সরকার ভেঙে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি মন্তব্য করেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভক্ত হয়ে পড়েছে। রাশেদ খান আরও দাবি করেন, বিদেশি সংস্থাগুলো আন্দোলনকারী দলগুলোর ঐক্য নষ্ট করতে সক্রিয়ভাবে কাজ করছে। তিনি সব রাজনৈতিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে সতর্ক করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ব্যর্থ হন, তাহলে বাংলাদেশের স্বপ্ন ব্যর্থ হতে পারে। Kazi Upama Mim, desk report, the news portal.